এখন বাজে সকাল 8:10। তো আজকে কি বার? আজকে হলো রবিবার। তো আমার ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন যাচ্ছি তুলসীতলায় জল দেওয়া, সূর্য দেবতাকে জল দেওয়া, যদিও এখনও সূর্যের মুখ দেখা যায়নি। আর এই যে ফুল নিয়ে এখন আমি চললাম ঠাকুর ঘরে পুজো দিতে। ঠিক আছে, রাধে রাধে। এই সময় না কৃষ্ণ মানে শয়নে থাকেন, আর এই শ্রাবণ মাসে শিব ঠাকুর একদম মানে তুঙ্গে, উনি চারিদিক দেখাশোনা করছেন। মানে কৃষ্ণ যেহেতু শুয়ে আছেন, মানে এই সময় উনি বিশ্রামে আছেন। তো এটা আমি কালকেই শুনছিলাম। তো এই সময় শিব একদম সারা পৃথিবী পর্যবেক্ষণ করছেন। তো আমি জানতাম না যে লাল কাপড়ে বসাতে হয় না, এটা আমি বেশ কয়েকবার শুনেছি। তো আজকে আমি একটু জায়গাটাও পাল্টালাম, হলুদ কাপড় দিলাম। এই সময় যদি সবুজ, যেহেতু শিবের খুব প্রিয় রং সবুজ, তাই উনি বলেন যে সবুজটাই রাখতে, সবুজ কিংবা হলুদ যাই হোক। তো আমি আজকেও এখানে হলুদ পেতেছি, আসনে তো সাদা কাপড় পাতাই আছে। এই দুদিকে রানী কালারের দেওয়া আছে এখানে, আর হচ্ছে এইখানে রানী কালার দেওয়া আছে, কিন্তু এটা এখানে আমি হলুদ দিলাম। যেহেতু মানে শ্রাবণে সবুজ করতে বলে, এই জন্য আমরা সবাই জানি, তবুও একবার আপনাদের কাছে সকাল সকাল বলছি ঠাকুর ঘরে বসে বসে কথাগুলো, যে সবুজ চুড়ি পরা, তারপরে হচ্ছে সবুজ শাড়ি পরা, তো সেগুলো আমরা এই জন্য মেনে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ থেকে সংকটমোচনকে আমি আমার ভাই বললাম। কৃষ্ণকে যেমন আমি আমার ছেলে বলি, তেমনি আজ থেকে সংকটমোচনকে আমার ভাই বললাম। ঠাকুর ঘরের লুকসটা আজকে একটু পাল্টালাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, কারণ কালকে তো সোমবার, একটু অন্যরকম পূজা আর্চা হবে তাই।
আমাদের ওয়েদার প্রায় টিপি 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 করে কোনো সময় বৃষ্টি পড়ছে, কোনো সময় বৃষ্টি হচ্ছে না। আর অনেকে না ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করে, কিন্তু আমার এখান থেকে আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতে পারি না। আর এই যে আমার ব্যালকনি গার্ডেনটাও একবার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আকাশে মেঘ, কিন্তু কখন আবার রোদ উঠে যাবে জানি না। এখন অবধি তো ঠান্ডা ঠান্ডাই আছে, সুন্দর ওয়েদার আছে। আর এখানে তুলসী মাকে ধূপকাঠি দিয়ে দিয়েছি। আর এই গাছটা দেখুন, থানকুনি পাতাটা পাতাবাহারের মতো ছড়িয়ে পড়ছে। এই যে থানকুনি পাতা ছড়িয়ে আমার ইসেতে ধরে গেছে, মানে অন্যান্য গাছকে ধরে নিয়েছে। এগুলোকে ব্যবস্থা করতে হবে। বেশ মজা লাগে এদের সাথে সকালবেলা এসে দেখতে। আর এখানে তো এই যে লাউ গাছের, সরি কুমড়ো গাছের আপডেট, আবার নতুন চারা বেরিয়েছে। আর তো এই ডিমগুলোকে ঢালবো, ডিমটা আনা হয়েছে কালকে, হ্যাঁ এখন ডিমগুলোকে ঢালবো। কেচি লাগবে, কেচি। ওখানে একটা চাটা খাচ্ছিলাম বন্ধুরা, এত গরম চা, এই যে চা, তো এত সময় নেই, কাজ করতে করতে চা খাবো, ঠিক আছে, সময়ের বড় অভাব। এইটার ওপরে আমার এই কভারটা পাতা ছিল, এটা তুলে দিলাম। তার কারণ হচ্ছে আজকে আমার মন বলছে কেউ আসবে, সে আমাকে বলেনি, কিন্তু আমার মন বলছে সে আসবে। তাই সে হচ্ছে প্রচন্ড অগোছালো একটা মানুষ, তার জন্য আমি এই সাদা কভারটা রাখার রিস্ক নিলাম না। সে যখন আমার ভিডিও শুনবে সে তো ব্যাপক ক্ষেপে যাবে। হ্যাঁ আমি অগোছালো মানুষ, কিন্তু হ্যাঁ হ্যাঁ আগে মনে হচ্ছে এসে গেছে।
হ্যাঁ, কলিং বেল বাজার সাথে সাথে গিয়ে দরজা খুললাম, আমি তো জানি সে আসবে। হ্যাঁ, দরজা খুলে দেখলাম উনি এসে গেছেন। উনি আমাকে যতই সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করুন, উনি আমার সাথে উনি পারবেন না, আমি ঠিক বুঝে ফেলি। আর পাশের যে পাটা দেখাচ্ছে ওটা পাশের ফ্ল্যাটের বাচ্চা ছেলেটা। এই যে উনি ঢুকে গেলেন, আর কি, এখন থেকে কয়েকটা দিন আবার আনন্দে কাটবে। বুঝতে পারছেন তো কে এসে গেছে? তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আর ছোট্ট ভিডিও করেছি, এত কাজ না, এত ভিডিও করা যায় না, সেই জন্য খুব ছোট্ট একটুখানি ভিডিও করেছি। তো সানডে, আজকে সানডে, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সানডেতে আপনারা সবাই যেমন আনন্দ করছেন, আমার আজকের দিনটা হঠাৎ করেই পাল্টে গেল, তাই আমিও আনন্দ করব, এটাই আশা থাকলো। দেখা যাক শেষ পর্যন্ত কি কাটে দিনটার অবস্থা। তো সবাই এনজয় করছে, আমার আজকে রাঁধতে রাঁধতেই কিন্তু দিন যাবে, ঠিক আছে? ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই মোবাইলে দেখে দেবো, আমিও ওটা অবশ্য কালকেই জানতে পারছি। এই আজকেও লুচি তরকারি হচ্ছে, লুচি আর সাদা আলুর তরকারি, তার সাথে মিষ্টি। ওই যে দুষ্টু বন্ধুটা এসছে আমার, আমি কি বলছিলাম, ঘর দুয়ার পরিষ্কার করতে করতেই যে অগোছালো মানুষ চলে এসছে। এই যে লুচি হয়ে গেছে, লুচি আর সাদা আলুর তরকারি, তার সাথে হচ্ছে আনা হয়েছে, আমাকে বেশি দেখুন না, তার সাথে আনা হয়েছে এটা দাও। সকালের জলখাবার রেডি, মাকে আর সোনালিকে দিয়ে দিলাম। সকালের খাবার এই যে সাদা আলুর তরকারি, লুচি, আর আছে দুটো কি বলে এটাকে, কি বলে, কাজুর বরফি। এখানে মাঠটাও, আর এই যে মা, এখন সবাই খাবে, সবাই আমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে আমার বাড়িতে সারাক্ষণ গ্যা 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 করে টিভি চলবে। দাঁড়ান, আমার জন্য লিপস্টিক এনেছে। হ্যাঁ, আরে এটা দেখতেই পাচ্ছি না। এইটা হচ্ছে কালার। আমিও কিন্তু এখন আপনাদের সাথেই দেখছি। আমি বলেছিলাম ওয়াইন, ডিপ ওয়াইন। এই হলো লিপস্টিকের কালার, কিন্তু ওখানে দেখাচ্ছিল না বেশ একটু লালচে লালচে, এটা কেন কালচে হয়ে গেল?
এই যে ঘরের অবস্থা, হ্যাঁ, ওইখানে আমি বলেছিলাম লাইট আনতে, তো দুটো কালারে 4 রকমের লাইট আনা হয়েছে, মানে ঘরে সুন্দর, একটা ওই ঘরে জ্বলছে, একটা এখানে দিনের বেলা জ্বালিয়ে রাখা হয়েছে। ও, এটাও কি আমার জন্য শার্ট? এই শার্টটাও ওটা তোমার। আচ্ছা, এই কয়েকটা দিন জানি না কটা দিন থাকবে, খুব মজাক মজাক হয়ে কাটবে। গোবর দেখা যাচ্ছে একদম। সানডে স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, রান্না বান্না। দাঁড়ান কি কি হচ্ছে বলছি। এখানে হচ্ছে মাছের মাথা ভাজা, মাছের মাথা দিয়ে হবে পুঁই ডগার তরকারি। এই যে মাছের মাথা ভেজে নামিয়েছি কিছুটা, আর কিছুটা হচ্ছে। এবার বেসিনের হালত দেখাই। সরো সরো সরো। এই যে আরও মাছ, এখানে মাছের মাথা আর আছে, ওই যে মাছের মাথা, পুঁই ডগা কেটেছি, এইখানে এতটা, এইখানে এতটা। এবার সোনালি কি কি করছে। আচ্ছা, এই জল নষ্ট হচ্ছে, ঠিক আছে।
করো না।
এদিকে এখন মাছের মাথা ভাজছি। তো বলাই বোধহয় হয়নি আজকে, মনে হচ্ছে আমার যে রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভূমিকার চ্যানেলে, মানে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন যে যেখানে আছেন। ওরে বাপরে বাপ, হয়ে যা তাড়াতাড়ি, কখন হবে বলুন তো রান্না? এরপরে মাছের ঝোল হবে, এই তরকারি হতেই তো অনেক সময় লাগে। এই যে আরো এতটা মাছের মাথা আছে, এগুলো ভাজবো। আমার পায়ে খুব ব্যথা হচ্ছে, দাঁড়িয়ে থাকতে থাকতে। এখন সোনালিকে বললাম তুমি একটু গিয়ে আমার জন্য পায়ে ব্যথার জন্য দাঁড়িয়ে থাকতে পারছি না, চোখ মুখ দেখেছেন কালি পড়ে গেছে। যাই হোক, এতেই আনন্দ, আনন্দ হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এই আশাতেই রইলাম। আর প্রচুর কাজ করতে করতে আর ভিডিও আমি ভালো মানে বড় করে দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন এই আশাই করছি।